লেকচার ম্যাটার বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ আজ আমরা ভূমি রিট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আপনারা মনোযোগ দিয়ে আমার লেকচার শুনুন দুই হাজার আট সালের নভেম্বর মাসের উনত্রিশ তারিখে হাইকোর্ট পারমিশন পরীক্ষার পরীক্ষায় এই রিটটি এসেছিল ইউর ক্লাইস আর দ্য লিগাল হিয়ার্স অফ লেট ইসমাইল হোসেন হু হ্যাড অপটেন আ লজ অফ খাস ল্যান্ড ফ্রোম দ্য গভর্নমেন্ট অরিজিনাল লিজ ওয়াজ ফোর ইসমাইল হোসেন ফর এ ফার্দার পিড ফর এ ফার্দার পিওড অফ টোয়েন্টি ইয়ার্স আপ টু নাইনটিন হানড্রেড সেভেন্টি টু ইট ওয়াজ এগেন রেনউড ইন নাইনটিন হান্ড্রেড সেভেন্টি টু ফোর এ ফার্দার পিড অফ থার্টি ইয়ার্স আপ টু টু থাউজেন টু ইন দ্য মেন টাইম ইসমাইল হোসেন ডাইট ইন দ্য ইয়ার টোয়েন্টি অ্যান্ড হিস লিগাল হেয়ার্স হ্যাড দেয়ার নেমস মিউটেড ইন হিস প্লেস ইন টু থাউজেন সিক্স হাউ ইবার দ্য অফিস রিফিউজ টু অ্যাকসেপ্ট দ্য পেমেন্ট অফ রেন্ট অন দ্য গ্রাউন্ডস দ্যাট দা খোতিয়ান রেকর্ডস শোড দ্যাট দ্য ল্যান্ড ওয়াজ খাস ল্যান্ড বিলংগিং টু দ্য গভারমেন্ট লিগাল হেয়ার্স দেন ডিসকভার দ্যাট দ্য নেম অফ ইসমাইল হুসেন হ্যাড নেভার বিন রেকর্ডেড অ্যজ দ্য অকুপেন্ট অফ দ্য ল্যান্ড অ্যান্ড ফারদার দ্যাট সার্টিন কোয়ার্টার্স while trying to get the land lease out of, out to them. Prepare writ petition on behalf of the legal heirs to enable them to pay the rent with her, whatever prayers may be appropriate. Would it be appropriate to pray for the correction of the record of rights? ইন দ্য সেইট রিট পিটিশন গিভ রিজনস ফর ইউর অ্যান্সার বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ ব্যবহারিকভাবে রিট অনেক প্রকার আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে অনেক ধরনের রিট মামলা দায়ের হয় তার মধ্যে একটা হলো ভূমি সংক্রান্ত রিট ভূমি সংক্রান্ত অনেক রিট মামলা দায়ের হয় আমি ভূমি সংক্রান্ত রিটের একটা ফর্মুলা সৃষ্টি করেছি আপনারা যদি এই ফর্মুলাটি মনে রাখেন তাহলে ভূমি সংক্রান্ত রিট আপনারা প্রশ্ন দেখলেই রিটের প্রশ্ন দেখলেই বুঝতে পারবেন যে এটা ভূমি এটা ভূমি সংক্রান্ত রিট তখন আমরা আপনারা সহজে এই রিটের ড্রাফটিং আপনারা ঠিকমতো মুসাবেদা করতে পারবেন ফর্মুলাটা হলো ডিউ ইকাল টু কালভ অর্থাৎ ডবলিউ ইকাল টু কে L L এল ভি হেয়ার এখানে W ইকাল টু ল্যান্ড রিটস ভূমি রিট কে ইকাল টু খাস ল্যান্ড জমি এ ইকাল টু অ্যাবানডেন্ট প্রপার্টি পরিত্যক্ত সম্পত্তি এল ইকাল টু লিজ প্রপার্টি লিজ সম্পত্তি এল ইকাল টু এল এ প্রপার্টি অধিগ্রহণ ল্যান্ড ইকুইজিশন প্রপার্টি অধিগ্রহণ প্রপার্টি এল ইকাল টু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের অর্ডারের বিরুদ্ধে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে সংক্ষুব্ধ ব্যক্তি আপিল করবে কিন্তু সংশ্লিষ্ট ডিস্ট্রিক্ট কোর্টে আপিল কোর্ট না থাকলে ওই সংক্ষুব্ধ ব্যক্তি ডালিশি সম্পত্তির ওই সংক্ষুব্ধ অর্ডার নিয়ে হাইকোর্ট বিভাগে রিট করবে ভি ইগাল টু ভেস্টেড প্রপার্টি পরিত্যক্ত সম্পত্তি আমাদের এই আলোচ্য রিটে আমরা দেখতে পাচ্ছি যে এইটা একটা এইটা একটা খাস খাট জমি সংক্রান্ত মামলা সুতরাং এইটা খাস জমির রিট এইটার মুসাবেদা এই মামলাটার মুসাবেদা এরকম হবে অ্যান্সার ক্যাপিটাল লেটার অ্যান্সার টু দ্য কোস কোর্শেন ক্যাপিটাল লেটার ইন দ্য সুপ্রিম কোর্ট অব বাংলাদেশ ক্যাপিটাল লেটার হাইকোর্ট ডিভিশন মাসখানে ক্যাপিটাল লেটার স্পেশাল অরিজিনাল জুরিসডিশন হোল ফার্স্ট ব্যাকেট ক্যাপিটাল লেটার রিট নম্বর ডট ডট অব ডট ডট আন্ডারলাইন ক্যাপিটাল লেটার ইন দ্য ম্যাটার অফ ক্যাপিটাল লেটার আন্ডার লাইন অ্যাপ্লিকেশন আন্ডার আর্টিকেল হান্ড্রেড টু অফ দ্য কনস্টিটিউশন অফ দ্য পিপলস রিপাবলিক অব বাংলাদেশ ইন ম্যাটার অফ ক্যাপিটালিফিং টু অ্যাকসেপ্ট দেমেন্ট অফ রেন্ট ফ্রোম দ পিটিশনার দা ম্যাটার অফ ওয়ান এ অন এ টু বি বোথ আর সন অফ লেট ইসমাইল হোসেন অফ ব্লেস পোস্ট অফিস পুলিশ স্টেশন ডিস্ট্রিক্ট ডট ডট পারমানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস পিটিশনার্স আন্ডারলাইন ভার্সাস ক্যাপিটাল লেটার অন দ্য গভর্নমেন্ট অফ দ্য পুলিশ অন দ্য পিপলস অফ দ্য রিপাবলিক অফ বাংলাদেশ কমা রিপ্রেজেন্টেড বাই দ্য সেক্রেটারি সেক্রেটারি এস লেট মিনিস্ট্রি অফ ল্যান্ড কমা মিনিস্ট্রি এমটা ক্যাপিটাল লেটার বাংলাদেশ সেক্রেটারিয়েট রমনা ঢাকা টু ডেপুটি কমিশনার কমা ঢাকা থ্রি অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড ঢাকা ফোর তহশিলদার তহশিলদার কমা তহশিল অফিস ঢাকা রেসপন্ডেন্টস আন্ডারলাইন অ্যান্ড ইন দ্য ম্যাটার অফ সরি টু টু মিস্টার জাস্টিস ডট ডট দ্য অনারেবল চিফ জাস্টিস অফ বাংলাদেশ অ্যান্ড হিজ কম্পিনিয়ন জাস্টিসেস অফ দ্য সেইট অনারেবল কোর্ট দ্য হাম্বল পিটিশন অন বিহাফ অফ দ্য অ্যাবোভ নেমড পিটিশনার মোস্ট রিসপেক্টফুলি হাইফেন উইথ ক্যাপিটাল লেটার আন্ডার লাইন এখানে আরেকটা বিষয় চিফ জাস্টিসের অ্যাড্রেসটা ওই আর্টিকেলের পরেই পরেই দিতে হবে আর্টিকেলের আর্টিকেল আমরা যেখানে লিখি ও এর পরেই আমাদের দিতে হবে আর সিউতটা প্রথম দুইটা সেন্টেন্স এটা ফরমেট এটা দিতে হবে ওয়ান দ্যাট দ্য পিটিশনার্স আর পারমানেন্ট সিটিজেন অব বাংলাদেশ অ্যান্ড দ্য অ্যাড্রেসেস অফ দ্য পার্টিজেন গিভেন ইন দ্য কস টাইটেল আর কারেক্ট ফর দ্য পার্প অফ সার্ভিং নোটিস আপন দেম এখন এইভাবে সিউইথ হলো মামলার পর্যায়ক্রমিক বর্ণনা সুতরাং পর্যায়ক্রমিক বর্ণনাও দিতে হবে এবং কোনো প্যারায় কোনো স্টেজে যদি অ্যানেকচার দেওয়া লাগে এক্সার দেওয়া লাগবে অ্যানেকচার ক্যাপিটাল লেটার দিয়ে আন্ডারলাইন দিতে হবে আর মাঝখানে লিখতে হবে অ্যানেক্সারের কথাগুলো মাঝখানে লিখতে হবে আর যেগুলি আমরা আমরা কোর্ট থেকে যে অ্যানেক্সারগুলো কোর্ট থেকে উঠাই দিব সে অ্যানেকচারগুলো সার্টিফাইড কপি লিখতে হবে আর যেগুলি আর যেগুলো আমরা কোর্ট থেকে ওঠাই দেবো না ফটোকপি করে দেবো সেগুলি আমরা অ্যান এক্সারে ফটোকপি কথাটা লিখবো এইভাবে লেখার পর লাস্টে গ্রাউন্ডসের আগে আগে যে একটা সিউইতের প্যারা থাকে সেটা লিখতে হবে দ্যাট বিং অ্যাগ্রিভড বাই অ্যান্ড ডিসস্যাটিসফাইড উইথ দ্য ইম্পিউন্ট অর্ডার দ্য পিটিশনার বেক্স টু মোভ দিস রিড পিটিশন বিফোর ইউর লর্ডশিপস অন দ্য ফলোয়িং অ্যামংগেস্ট আদার হাইফেন গ্রাউন্ডস ক্যাপিটাল লেটার গ্রাউন্ড শব্দটা মাঝখানে হবে আর গ্রাউন্ডসগুলো আপনার রোমান সংখ্যা দিয়ে প্যারাগুলো লিখতে হবে গ্রাউন্ডসগুলো লিখতে হবে আর মূল মামলা থেকে গ্রাউন্ডসগুলো আগে দিতে হবে আর এরপরে কিছু কমন গ্রাউন্ডস যদি সময় থাকে আপনারা দিতে পারেন এরপরে প্রেয়ারটা মাঝখান থেকে লিখতে হবে হয়ার ফর শব্দটা ক্যাপিটাল লেটারে দিবেন এবং কমা দিবেন এরপরে লিখবেন ইট ইজ মোস্ট হামলি প্রেয়ার বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ পেয়ারটার নিয়ম যখন আমরা বলবো তখন আমার ভিডিও শেষ হয়ে গিয়েছিল এই জন্য আমি পেয়ারটা ঠিক মতো পেয়ারের নিয়মটা ঠিক মতো আপনাদের বলতে পারিনি আমি আবার এখন নতুন একটা ভিডিও সেট করার পর আপনাদের পেয়ারটা আবার আপনারা বলছি আপনারা ভালোভাবে রিটের পেয়ারটা পেয়ারের নিয়মটা ফর্মেট ডিজাইন স্ট্রাকচারটা ঠিক মতো আপনারা শুনেন আর আইন হলো গণিত আইন হলো বিজ্ঞান আইনের যে ফরমেট আইনের যে ফরমেট এবং ডিজাইন আছে স্ট্রাকচার আছে ওইভাবেই লিখতে হবে আর আইনের ফরমেট ডিজাইন স্ট্রাকচারগুলি হলো আইনের গণিত আইনের বিজ্ঞান সুতরাং এই ফরমেট ডিজাইন এবং স্ট্রাকচারের ক্ষেত্রে কমা কোটেশন ভুল হওয়া যাবে না তাহলে আপনারা প্রেয়ারটা এইভাবে লিখবেন হয়ার ফর হোয়ার ফর ক্যাপিটাল লেটার কমা ইট ইজ মোস্ট হামলি প্রেড দ্যাট ইউর লস শিপস উড গ্রাসিয়াসলি বি প্লিজ টু ইস্যু আ রুল নিশি রুল নিশি শব্দটা ক্যাপ রুল আর এবং এন শব্দটা ক্যাপিটাল লেটার লেখবেন কলিং আপন দ্য রেসপন্ডেন্টস রেসপন্ডেন্টের আরটা বড়ো হাতের লিখবেন টু শোকজ অ্যাস টু হোয়াই হাইফেন স্মল এ দ্য ইম্পিউড অর্ডার অব দ্য রেসপন্ডেন্ট নাম্বার ফোর ডেটেড ডট ডট রিফিউজিং টু অ্যাকসেপ্ট দ্য পেইমেন্ট অফ রেন্ট ফ্রম দ্য পিটিশনার্স শুড নট বি ডিক্লার টু হ্যাভ বিন পাসড উইদাউট লফুল অথরিটি অ্যান্ড ইজ অফ নো লিগাল ইফেক্ট এখানে দেখেন যে আমরা যে ক মূল কস টাইটেলটা অ্যান্ড ইন দ্য ম্যাটার অফ হিসেবে দিয়েছিলাম এই প্রেয়ারেও এই অংশটা এই অংশটা দিতে হবে প্রথমে এরপরে আমাদের কনস্টিটিউশনে রিটের ভাষা আছে ওই ভাষাগুলো নিয়েছে আমাদের কনস্টিটিউশনে রিটের ইংরেজিতে কিছু ভাষা আছে ওই ভাষাগুলি নিয়েছে যেমন শুড নট বি ডিক্লার টু হ্যাভ বিন পাসড উইদাউট লফুল অথরিটি অ্যান্ড ইজ অফ নো লিগাল ইফেক্ট স্মল বি অ্যান্ড আফটার হেয়ারিং দ্য পার্টিস অ্যান্ড পেরোজিং দ্য কোশন কমা ইফ্যানি কমা মেক দ্য মেক দ্য রুল অ্যাবসিলিউট এখানে আরটা রুলের আর্টটা বড়ো হাতের দেবেন অ্যান্ড অবলিক অর পা আদার অর ফার্দার অর্ডার ওর অর্ডারস অ্যাস টু ইউর লর্ডশিপস এলটা লর্ডশিপের শিপসের এলটা বড় হাতের দেবেন মে ডিম ফিট অ্যান্ড প্রপার অ্যান্ড ফর দিস অ্যাক্ট অফ কাইন্ডনেস ইউর হাম্বল পিটিশনার অ্যাজ ইন ডিউটি বাউন্ড শ্যাল ইভার প্রে এরপরে অ্যাফিডেভিট দিবেন অ্যাফিডেভিট ক্যাপিটাল লেটার লিখবেন এবং আন্ডারলাইন আন্ডারলাইন দিবেন মাঝখানে অ্যাফিডেভিট শব্দটা মাসখানে লিখবেন এরপরে আই নেম সন অফ ডট ডট অ্যান্ড ডট ডট অফ বিলেজ ডট ডট পোস্ট অফিস ডট ডট পুলিশ স্টেশন ডট ডট ডিস্ট্রিক্ট ডট ডট এইচ অ্যাবাউট ডট ডট ডিস্ট্রিক্ট ডট ডট এরপরে এরপরে অ্যাট প্রেজেন্ট বর্তমানে অ্যাড্রেসটা দেবেন এরপরে এইজ অ্যাবাউট ডিপ দেবেন বাই ফেথ ডট ডট বাই অকুপেশন ডট ডট বাই ন্যাশনালিটি বাংলাদেশি ন্যাশনাল আইডেন্টিফিকেশন নম্বর ডট ডট ডু হেয়ার বাই সলেমলি অ্যাফার্ম অ্যান্ড সে অ্যাজ ফলোস হাইফেন ওয়ান দ্যাট আই অ্যাম দ্য পিটিশনার অ্যান্ড অ্যাম এম ওয়েল অ্যাকুইন্টেড উইথ দ্য ফ্যাকস অ্যান্ড সারকামটেন্সেস অফ দ্য অফ দ্য কেস অ্যান্ড অ্যাম কম্পিটেন্ট টু সার দিস অ্যাফিডেভিট টু দ্যাট দ্য স্টেটমেন্টস মেড অ্যাবো আর ট্রু টু দ্য বেস্ট অফ মাই নলেজ অ্যান্ড বিলিভ থ্রি দ্যাট দ্য পেপারস অ্যান্ড ডকুমেন্টস উইথ দিস পিটিশন আর ট্রু ট্রু অ্যান্ড জেনুইন ট্রু অ্যান্ড জেনুইন এখানে প্র্যাকটিক্যালি আরও দু একটি সেন্টেন্স লেখে যদি আপনাদের সময় থাকে অ্যাপিডেভিট লেখার তাহলে প্র্যাকটিক্যালি যেভাবে আরও দু একটি সেন্টেন্স লেখে ওই সেন্টেন্সগুলো আপনারা সিরিয়াল আকারে চার নম্বর পাঁচ নম্বর আকারে দিয়ে দিবেন এরপরে বাম দিক থেকে লিখবেন পিপিআর্ড ইন মাই অফিস ডট ডট অ্যাডভোকেট তারপর ডান দিকে ডট ডট রেখে ডিপোনেন্ট দ্য ডিপোনেন্ট ইজ নোন টু মি অ্যান্ড আইডেন্টিফাইড বাই মি এখানে অ্যাডভোকেটের নাম কখনও আপনার নাম দিবেন না অথবা হলফকারী হিসাবে আপনার নাম দেবেন না অন্য অন্য একটা কাল্পনিক নাম দিয়ে দিবেন এবং লাস্টের অ্যাডভোকেটের যে একটা ঠিকানা দিবেন এই ঠিকানাটা একটা কাল্পনিক ঠিকানা দিয়ে দেবেন অরিজিনাল অরিজিনাল দিবেন না কোনো কিছুই এমনকি ফোন নাম্বার নিজের অরিজিনাল ফোন নাম্বার দিবেন না হ্যাঁ কখনোই নিজের অরিজিনাল ফোন নাম্বার দিবেন না এরপরে বাম দিকে মার্চিন থেকে লেখবেন সলেমলি অ্যাফার্মড বিফর মি বাই দ্য সে ডিপোনেন্ট অন দিস দ্য ডট ডট ডে অফ ডট ডট এরপরে মাঝখান থেকে লিখবেন কমিশনার অফ অ্যাফিডেভিটস ক্যাপিটাল লেটার সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ ক্যাপিটাল লেটার হাইকোর্ট ডিভিশন কমা ঢাকা ক্যাপিটাল লেটার বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ তাহলে আমরা দেখলাম আমাদের আমাদের সংবিধানে বাংলাদেশ বাংলাদেশ কনস্টিটিউশনে যে রিট পাঁচ প্রকারের বর্ণনা দেওয়া আছে এটা হলো আসলে থিওরিটিক্যাল রিট যেমন হ্যাবিয়াস করপাস রিট সারসিওরারি রিট প্রহিবিশন রিট ম্যান্ডামাস রিট কো ওয়ারেন্টি রিট তারপরে জনস্বার্থে রিট মামলা এগুলি হলো থিওরিটিক্যাল রিট এছাড়া প্র্যাকটিক্যাল হাইকোর্ট ডিভিশনে মহামান্য হাইকোর্ট ডিভিশনে প্র্যাকটিক্যালি আরও বহু ধরনের রিট মামলা হয় এই জন্য প্র্যাকটিক্যালি রিট মামলা বহু প্রকার প্র্যাকটিক্যালি রিট মামলা বহু প্রকার আমরা আজকে ল্যান্ড ল্যান্ড রিডস রিটস নিয়ে আপনাদের আলোচনা করলাম তাহলে ল্যান্ড রিটের আমি একটা ফর্মুলা আবিষ্কার করছি ওই ফর্মুলাটা যদি আপনারা মনে রাখেন তাহলে ল্যান্ড রিট আপনারা বিস্তারিত বুঝবেন এবং আপনারা ড্রাপ করতে পারেন লেকচার সমাপ্ত আজকের মতো